ফেসবুক অবশেষে লক্ষাধিক মানুষের মনের আশা পূর্ণ করেছে। সেটা কি জানেন? যে আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন, সেটা আপনাকে ফেসবুক সাথে সাথে সাজেস্ট করে দেবে এই ভিডিওটা কি কপিরাইট আছে কিনা। যেটা একসময় ভিডিও আপলোড করার পরে ফেসবুকের হেল্প ইনবক্স সাপোর্টের মধ্যে আসতো এবং সেখানে কপিরাইট ইস্যু এসে যেত বা কপিরাইট স্টেই প্রবলেম হতো, বা অনেক সময় যাদের ভিডিও তারা এই ভিডিওর উপরে শক্ত আকারে কপিরাইট স্টেক দিয়ে দিত, তখন আপনার আইডিটি ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তাই এখন ফেসবুক আপনাকে রিলস বা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাকে সাজেস্ট করবে এই ভিডিওটা কি কপিরাইট আছে কিনা। এটা একেবারে সুবিধা হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। আপনারা আমার কথা শুনুন, আর সাথে সাথে আমার ভিডিওর পাশে যে একটি স্ক্রিন রেকর্ড দেখতেছেন সেখানে আপনারা দেখে নেবেন, এইভাবে এটাকে এনাবেল করে দিবেন। তবে এই সুবিধাটা কিছুদিন আগেও যাদের গুগল ক্রোম ব্রাউজার ছিল তারা ওখান থেকে আপলোড করার সময় সাজেস্ট করতো। এখন আর গুগল ক্রোম ব্রাউজারেরও প্রয়োজন নেই। এখন আপনি সরাসরি অফিসিয়াল যে ফেসবুক আছে ওই ফেসবুকে ভিডিও বা রিলস আপলোড করার সময় আপনি কিন্তু চেক করে নিতে পারবেন। সেটা কিভাবে জানেন? নতুন আপডেট এসেছে, সেই আপডেটটা আপনি শুধু অন করবেন আর রিলস বা ভিডিও আপনি আপলোড করবেন। ফেসবুক এক ঘন্টা থেকে বা তিন ঘন্টার ভিতরে বা সাথে সাথে আপনাকে নোটিশ করে দেবে এই ভিডিওটার মধ্যে কি কপিরাইট আছে কিনা। যদি থাকে তাহলে ফেসবুক সক্রিয়ভাবে আপনার ভিডিওটি মুছে দিবে বা আপনাকে নোটিশ করবে, আপনি সেটির সাথে সাথে ওই অংশ পরিবর্তন করতে পারবেন এবং আপনার আইডি ক্ষতিগ্রস্ত হবে না, আপনার পেজটি ক্ষতিগ্রস্তের মুখে পড়বে না। কেননা কপিরাইট স্টে, কপিরাইট ইস্যু এগুলো এক আপনার আইডি বা আপনার পেজের জন্য মারাত্মক একটি সমস্যা বয়ে নিয়ে আসে, যা অনেকেই জানে না। এ পর্যন্ত এই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে অনেকেই আছে অন্যের ভিডিও এখনো আপলোড করতেছেন, অন্যের রিলস দিতেছেন, কিন্তু ভাই নিজের ভিডিও দিয়ে নিজে এখন পর্যন্ত শান্তি পাই না, আপনি অন্যের ভিডিও অন্যের রিলস দিয়ে কয়দিন সেই শান্তি ভোগ করবেন? সেই শান্তি কিন্তু বেশি দিন টিকবে না, বুঝছেন? তাই নিজের ভিডিও দিয়েন, নিজের কন্টেন্ট তৈরি করেন, নিজেই ভয়েস দিয়ে ভিডিও নির্মাণ করে ফেসবুকে আপলোড করুন, তাহলে অন্তত শান্তি পাবেন। অন্যের ভিডিও দিয়ে অন্যের ভয়েস দিয়ে ফেসবুকের মধ্যে শান্তি পাবেন না। তবে ফেসবুক তার যেই কপিরাইট ইস্যুটি এখানে দিয়েছে নতুন আপডেট, এটার একদম নিচের একটি লাইনে ফেসবুক বলেই দিয়েছে এটা যে তাদের ফাইনাল সিদ্ধান্ত যে কপিরাইট আসবে না তা নয়, তবে এটা আপনার জন্য একটু হেল্পফুল হবে। বলছে এমন কিছু লাইসেন্সধারী ভিডিও আছে, তাদের ভিডিও যদি আপনি ভুল ক্রমে যদি আপলোড করে থাকেন তাহলে সেই লাইসেন্সওয়ালা ভিডিওর মালিক আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, আপনার আইডিটি ক্ষতিগ্রস্তের মুখেও পড়তে পারে। তাই এই ধরনের লাইসেন্সকৃত ভিডিও আপলোড করা থেকে সবসময় সাবধানতা অবলম্বন করবেন।